আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের ৬৯ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এটি আমাদের সমাধান করতে হবে। আমার দেখা নয়া চীন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তো এইটা আমরা কিভাবে সলভ করব দেখো। উক্ত রচনায় লেখক তার চীন ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। তিনি মিউজিয়াম দেখেছেন, লাইব্রেরি দেখেছেন, স্থানীয় বাজার দেখেছেন, বাংলাদেশের সঙ্গে চীন দেশের মিল খোঁজার চেষ্টা করেছেন। বাদাম তোলা নৌকা নদীতে ভেসে নেওয়া, মানে বাদাম তোলা নৌকা নদীতে ভেসে চলে, ঠিক আছে। তারা স্বদেশি পণ্যকে অধিক গুরুত্ব দেয়। চীনদের দেশপ্রেম বঙ্গবন্ধুকে মুগ্ধ করেছে। খেলার মাঠে পড়ার ব্যবস্থা যেমন আছে, তেমনি ছাত্র শিক্ষকের মাঝে সুসম্পর্ক দেখে লেখক মুগ্ধ হয়েছেন।